আহলে হাদিসদের নাম দিয়েছে ওদের বাপ দাদা, যেমন আমাদের নাম রেখেছে আমাদের বাপ দাদারা। যখন কোন সন্তান ভূমিষ্ঠ হয় তার নাম রাখে আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রহমান, নাম রাখে বাপ দাদারা, ঠিক না বেঠিক? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যেমন আমাদের নাম মুসলমান রেখেছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ ঠিক এই নামধারী আহলে হাদিসদের নাম যখন ওই ইংরেজ সরকার যখন ইংরেজ সরকার তিন লক্ষ কুরআনুল কারীম আগুন দিয়ে পুড়ে দিল, চল্লিশ হাজার আলেমকে তারা আগুন দিয়ে পোড়ায় মারল, চোদ্দ হাজার আলেমকে পানির মধ্যে বাস্তার মধ্যে ভৈরা পানির মধ্যে ফেলাই গুলি করে মারছে। এমন অবস্থায় নামধারী আহলে হাদিস রাজায় বলতেছে, আমরা আপনাদের সাথে থাইকে এই আলেমদের বিরুদ্ধে যুদ্ধ করব, কুরআনুল কারীমের যত কপি আছে আমরাও পোড়াবো, যাদের সিনার মধ্যে কোরআন গাথা তাদেরকেও আমরা পোড়াবো, আমাদেরকে একটা সুন্দর একটা নাম দেয়া দেন। ওই বাপ দাদা রানী ভিক্টোরিয়া দেওয়া নাম, ইংরেজ সরকার তাদের নাম দিয়েছে আহলে হাদিস। কি নাম দিয়েছে? আহলে হাদিস দিয়েছে। তাহলে সেই দলটা ইসলামের নামে মানুষকে ধোঁকা।